নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সতেরো ফেব্রুয়ারি সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে আট মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র চিত্রা। অভিজিৎ সময় এগারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে তেত্রিশ মিনিট থেকে আটটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে আট মিনিট থেকে সাতটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ ভজন ও ভক্তির দিকে আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আরাম করুন। আপনি কিছু সমস্যার কারণে দুশ্চিন্তা করতে পারেন। সব সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে, বেশি চিন্তা করবেন না। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন আর এরকম কোনো সিদ্ধান্ত নিন যা আপনার দুজনের হিতের জন্য হয়। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন। এটা সম্ভব আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আপনি আপনার অভ্যন্তরীণ সাহস দিয়ে আপনার কর্মক্ষেত্রে উদ্ভূত সমস্যার সমাধান করবেন। চাকরি বদলি সংক্রান্ত সিদ্ধান্ত নিয়ে আপনি বিভ্রান্ত হতে পারেন। আজ আপনি আপনার সহকর্মী বা প্রতিযোগী অথবা নিজের বসের সঙ্গেও ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মাথা ঠান্ডা রেখে নিজের লক্ষ্যের কথা ভাবুন এবং পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেবেন না। যদি কোন কথা কাটাকাটিও হয় তাহলে শান্ত থাকুন। আপনাদের মধ্যে যাঁরা ভাড়া বাড়িতে থাকছেন তাদের কাছে আজ নিজের স্বপ্নের বাড়ি কেনার এক সুযোগ আসতে পারে। বাড়ির জন্যে ঋণের আবেদন করার এটি উপযুক্ত সময়। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো সমস্যায় অসতর্ক হবেন না। বাইরের খাবার এড়িয়ে চলুন, অন্যথায় আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। আজ আপনি নতুন কিছু খোঁজ করতে আগ্রহী হবেন। আজ আপনি এমন কিছু বানাবেন যা আগে কখনো বানাননি। আজ আপনি খুব যেচে যেচে খাবার খাবেন। প্রাত্যহিক একঘেয়ে জীবন থেকে সরে আজ আপনি এমন কিছু আলাদা করবেন।
যেটা আপনার নিজের খুব পছন্দসই হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে, আনতে হবে। অহেতুক কিছু বাড়াতে দেবেন না। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। অবিবাহিত বৃষ রাশির জাতক জাতিকারা আজ ভালো জীবনযাপন করবে। আপনি যদি বিবাহিত হন তবে আজ আপনার জীবনসঙ্গী আপনার সাথে খুব খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি একজন কঠোর পরিশ্রমী ব্যক্তি যার সর্বাধিক সময় তাদের কাজে নিবেদিত হয় বা এটি থেকে উদ্ভূত চাপের সাথে মোকাবিলা করতে ব্যয় হয়। তবে কর্কট রাশিতে চন্দ্রের উপস্থিতিতে আপনি স্বস্তি বোধ করবেন। এই সময় একটি বিরতি নিতে এবং যেতে। আপনি আজ আপনার বন্ধুদের সাথে একটি স্বস্তিদায়ক দিন কাটানোর একটি সংক্ষিপ্ত সুযোগ পাবেন। হালকা আড্ডায় লিপ্ত। নিজেকে পুনরুজ্জীবিত করুন এবং শিথিল করুন। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় উন্নতি এবং নতুন দিক নির্দেশনার দিন, দান করা শুভ। পারিবারিক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বেসরকারি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাজের পরিধি বাড়তে চলেছে। আপনার প্রতিষ্ঠান হয়তো আপনাকে নতুন ব্যবসার জন্য বিদেশে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এই ট্রিপটি সম্পর্কে আপনার কাছ থেকে প্রত্যাশা অনেক বেশি এবং আপনার সমস্ত ঊর্ধ্বতনরা আপনার দিকে নজর রেখেছেন। অযথা চিন্তা করবেন না। যদিও আপনি আপনার ভ্রমণের ফলাফল সম্পর্কে উদ্বিগ্ন হতে পারেন, আপনার উদ্বেগ অপ্রয়োজনীয় হবে। আপনি একজন তারকা হবেন। এখনও অবধি আটকে থাকা অনেক প্রকল্প অবশেষে সরানো শুরু হবে। আজ আপনি দেখতে পাবেন যে বিদেশ থেকে কিছু ব্যবসায়িক সহযোগীদের সফরের ফলে আপনার একটি বড় আর্থিক প্রবাহ ঘটছে। এই ঝড়টি আপাতত আবহাওয়ার জন্য কিছুটা কঠিন মনে হতে পারে, তবে ব্যয়গুলি প্রয়োজনীয় এবং এড়ানো যায় না। সবকিছুকে প্রাধান্য দিন। শুধু নিশ্চিত করুন যে আপনি ভালো পছন্দ করছেন এবং আপনার অর্থ দক্ষতার সাথে ব্যবহার করছেন এবং আপনি এই সময়ের মধ্যে যাত্রা করবেন। স্বাস্থ্য, পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে আজ আমরা একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে যাচ্ছি। আপনার যদি ইদানীং শ্বাসকষ্টের সমস্যা হয়ে থাকে তবে আপনি দেখতে পাবেন যে আজ আপনি কিছুটা স্বস্তি পাবেন। এটি অবশ্যই স্বাগত হবে, কারণ এই বিশেষ সমস্যাটি আপনাকে সত্যিই বিরক্ত করছে। যদি উপসর্গগুলি এখনও আসে এবং যায় বলে মনে হয়, আপনার ডাক্তারের কাছে ফিরে যান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি করবেন, শুরু করতে পারেন। গৃহকর্মীরা আজ ঘরোয়া পর্যায়ে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হতে পারে। আপনি শৈশবের বন্ধুর সাথেও দেখা করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি ভাগ্যবান হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন। বাবা মায়ের সাথে কথা বলুন। আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আপনাকে কিছু অর্থ ব্যয় করতে হতে পারে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। কেউ হয়তো আপনার পথের কাঁটা হয়ে উঠেছে। এই ধরনের খারাপ লোকের হাত থেকে আপনি হয়তো নিজেকে মুক্ত করতে পারবেন না, কিন্তু আপনি এই কুপ্রভাব থেকে নিজেকে যথাসম্ভব সরিয়ে রাখতে পারেন। নিজের কাজে মন দিলেই ভালো থাকবেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে ঠিকঠাক পরিকল্পনা করে চলুন। কোন জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থ পাবেন যাতে আপনি কোন বড় ঋণ শোধ করে দিতে পারবেন। এতে মানসিক শান্তি পাবেন। আপনি জানেন যে পয়সা ঠিকঠাক করে কী করে ব্যবহার করতে হয়। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যকে উপেক্ষা করা আপনার উপর বিরূপ প্রভাব ফেলতে চলেছে। আপনার সতর্ক হওয়া উচিত। আজ আপনি জলের ধারে কাছে বা জলে নামবেন না। জল থেকে আজ কোন অঘটন ঘটবার সম্ভাবনা রয়েছে। যদি কোন কারণে আপনাকে জলে নামতেই হয় তো চেষ্টা করবেন যেন আপনার কাছে লাইফ জ্যাকেট থাকে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। পারিবারিক কিছু বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। আপনার ব্যক্তিগত কাজ অনেকাংশে সম্পন্ন হবে। আজ আপনি সারাদিন রোমান্টিক মুডে থাকতে পারেন। আপনি আপনার প্রেমিকের সাথে ডিনারে যাওয়ার সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজের পারিবারিক জীবনে সন্তুষ্ট থাকবেন। অনেকদিন আপনি নিজের পারিবারিক জীবনের সম্বন্ধে ভাবেননি। কতদিন হয়ে গেছে যখন থেকে আপনি এটা অনুভব করেননি যে আপনার পারিবারিক জীবন কতটা গুরুত্বপূর্ণ। আপনার মন নিজের লোকেদের সাথে বাড়িতেই বসে সময় কাটানোর কথা ভাবছে। ব্যবসা চাকরি, আজ আপনি প্রত্যাশার চেয়ে বেশি অর্থ পেতে পারেন। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করার আগে অবশ্যই সিনিয়রদের পরামর্শ নিন। মানুষের চাহিদা মাথায় রেখে করা কাজ আপনার জন্য উপকারী হবে। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। টাকা পয়সা আয় করার জন্য খুব বড় সুযোগ আসবে। আপনার পরিশ্রম কাজে দেবে। একটা কাজ পছন্দ না হলে অন্যটা পাবেন।
আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে চলুন। স্বাস্থ্য, তরল খাবার বাড়াতে চেষ্টা করতে হবে। আজ আপনার সঙ্গে কোন অঘটন বা ক্ষতি হতে পারে, তাই ছোট দুটি আঘাত থেকে বাঁচুন। রাস্তায় খুব সাবধানে গাড়ি চালান যাতে আপনি নিজেও সুরক্ষিত থাকেন আর অন্যের সঙ্গে ঝগড়াঝাঁটি ও তর্ক বিতর্ক থেকে বাঁচতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় হবে। আপনি যাকে খুশি করার চেষ্টা করছেন তার সাথে আপনাকে সবকিছু শেয়ার করতে হবে। গৃহস্থালির জিনিসপত্র মেরামত করে নারীরা নিজেকে ব্যস্ত রাখতে পারেন। বিবাহিত ব্যক্তিদের একে অপরের প্রতি উৎসর্গ এবং শ্রদ্ধাবোধ থাকা উচিত। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার সম্পর্কের সৌন্দর্য দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনার সমস্ত লক্ষ্য শুধুমাত্র আনন্দ ফুর্তিতে থাকবে। আজকে আপনি সমস্ত কিছু ভুলে নাচুন আর পার্টি সংগঠিত করুন, সেখানে সকলকে ডাকুন। আজকে আপনি যা কিছু করবেন মন দিয়ে করবেন। আপনি আর আপনার বন্ধুরা এই দিনটাকে সারা জীবন মনে রাখবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক সুবিধা পাবেন। ব্যবসা, এই মুহূর্তে যা ঘটছে তাতে ফোকাস করুন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। অফিসে কর্মকর্তাদের সাথে যোগাযোগের সময় সংযত আচরণ বজায় রাখুন। আপনি হয়তো এতদিন ধরে চাকরি খুঁজছিলেন, কিন্তু বিশেষ সাফল্য পাননি। আজ আপনার পক্ষে শুভ দিন। যারা IT ক্ষেত্রে কাজ করছেন তাদের জন্য আজকের দিনটি ভালো। আজ আপনি খুব বড় কোন জিনিস কিনতে চান, হতে পারে একটা নতুন গাড়ি বা মোটর বাইক অথবা অন্য কোন শৌখিন জিনিস। এই সময়টা এসবের জন্য খুবই শুভ। স্বাস্থ্য, আজ জাঙ্ক ফুড এবং ননভেজ খাওয়া এড়িয়ে চলুন, আপনি অসুস্থ হতে পারেন। আজ আপনি সদর্থক চিন্তাধারা নিয়ে থাকবেন, সমস্ত নাকারাত্মক চিন্তাধারা চিন্তা মুছে যাবে। লোকেরা আপনার সৌন্দর্যের প্রশংসা করবে, আসলে এ হল আপনার চেহারায় চমকাচ্ছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। এই দিনটি কন্যা রাশির জাতকদের জন্য পরিবর্তনের দিন হিসেবে প্রমাণিত হতে পারে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। আজ আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি পাবেন। ভালোবাসা আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। বিবাহিতদের ঘরোয়া জীবনও আজ সুখী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি জীবনের প্রতি নিজের দৃষ্টিকোণকে ভীষণ ইতিবাচক পাবেন, সেইটা হয়তো আপনার পরিবার, কাজকর্ম বা ভালোবাসা সম্পর্কিত। আজকে আপনি নিজের ভবিষ্যৎকে নিয়ে ভালো মুডে থাকবেন।
এর কারণে অন্য লোকেরাও আপনার প্রতি প্রভাবিত হবে। নিজের এই নেতিবাচকের প্রয়োগ নিজের আর অন্যদের জীবনে খুশি ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত বিষয়গুলি একটি বিশেষ উপায়ে সমাধান করা যেতে পারে। যারা ব্যবসা শুরু করছেন তাদের বাবার কাছ থেকে আর্থিক সাহায্য না নেওয়ার চেষ্টা করা উচিত। কোনো পুরানো কর্মচারীর সাথে দেখা আপনার পক্ষে উপকারী হতে পারে। আপনি আপনার কাছের কারো জন্য অবৈধ কাজ করতে পারেন, তবে সতর্ক থাকুন। আপনার সদর্থক চিন্তাভাবনা এবং অসাধারণ যোগাযোগ ক্ষমতা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। আপনি শুধু আপনার লক্ষ্য পূরণই দেখবেন না, আর্থিক লাভও ধারও করবেন। যদি আপনি নিজের কারের প্রতি সদর্থক চিন্তাধারা রাখেন তো আপনার এর ভালো ফল নজরে পড়বে। আপনার মধ্যে এমন ক্ষমতা আছে কি সময়ের সাথে সাথে আপনি ইচ্ছা অনুযায়ী ফল পেতে পারেন। আপনি আজ কিছু সৃষ্টিধর্মী কাজ করুন যাতে আপনার আয় বাড়তে পারে এবং সমস্ত রকম পরিস্থিতি সামলে নেবার চেষ্টা করুন। স্বাস্থ্য, একটি সুষম খাদ্য আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি। আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। ভালো শরীর পেতে হলে আপনাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি মনোযোগ দিতে হবে, কিন্তু আপনাকে শক্তিশালী, সচেতন আর আবেগপ্রবণ হবারও প্রয়োজন রয়েছে যাতে আপনি ভালো শরীরের প্রতি আসন্ন কিছু অসুবিধা দূর করতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে, এটা একটা দিন হবে। কিছু লোক আপনার কাছ থেকে কাজ শিখতে চাইবে। পরচর্চাকারীদের থেকে সাবধান থাকুন। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। সে এই প্রশংসার হকদার, কারণ তারা এটা প্রাপ্ত করার জন্যে খুব কষ্ট করেছে। আজ আপনি নিজের পরিবারের কিছু সদস্যের বিশেষ খেয়াল রাখবেন। সময় বার করুন আর নিজেদের লোকেদের আপনার ভালোবাসাকে অনুভব করান। ব্যবসা চাকরি, অর্থের ব্যাপারে আজ সতর্ক থাকুন। কম্পিউটার এ সংক্রান্ত ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাজের পথে আজ অনেক বাধা আসবে। আপনি আপনার কাজের আকাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে হতাশ হতে পারেন। তবে একবার ভেবে দেখুন যে আপনি কি একাগ্রতা নিয়ে কাজ করেছিলেন। ধৈর্য এবং সংরক্ষণই আপনার আজকের মন্ত্র হওয়া উচিত। সম্প্রতি যদি আপনি কোন জমিজমার উপর বিনিয়োগ করার কথা ভাবছেন তাহলে এটা লাভজনক হবে। বা এটাও হতে পারে যে আপনি কোন জমি কিনে নিলেন আর সেটা কোন গ্রাহককে লাভসমেত বেচে দিলেন, এতে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এখন আপনার সমস্ত দরজা খুলে রাখুন যাতে যে কোন রকম বিনিয়োগ করার ব্যাপারে আপনাকে চিন্তা করতে না হয়। স্বাস্থ্য, খাবারে সুষম পরিমাণে লবণ এবং চিনি উভয়ই ব্যবহার করা প্রয়োজন, তা না হলে এটি আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শক্তিও বজায় থাকবে। আপনাকে ভালো খাবার দাবার ও ব্যায়াম করতে হবে যাতে এইরকম থাকতে পারেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শনিদেবের মন্ত্রগুলি জপ করুন, এটা আপনার জন্য ভালো হবে। আপনার কথা বলার ধরন দেখে অন্য লোকেরা মুগ্ধ হবে। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। সন্তানদের ক্যারিয়ার বা বিবাহ নিয়ে দুশ্চিন্তা থাকবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তবে আজ আপনার পথে কিছু বাধা আসতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনাকে নিজের দায়িত্ব নিয়ে একটু চিন্তিত থাকতে হতে পারে। আজ আপনি নিজেকে কিছু মনোরঞ্জক গতিবিধিতে সামিল করতে চান, কিন্তু আপনাকে কাজের দায়িত্ব বাধা দিচ্ছে। আপনাকে দুটো জিনিসের মধ্যে সমতা বজায় রাখতে হবে। ব্যবসা চাকরি, আপনি এমন কিছু অর্থ পেতে চলেছেন যা আপনি আশা করেননি। আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগ পরিকল্পনাও করতে পারেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। কোনো সহকর্মী আজ আপনার সাথে ফ্লার্ট করতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। আপনার লক্ষ্য আপনার মনকে সদা প্রস্তুত রাখবে। আত্মবিশ্বাস আপনাকে সহায়তা করবে। তাই নিজের কাজের আগ্রহকেই বেশি গুরুত্ব দিন, যা আপনাকে জিততে সহায়তা করবে। ধন প্রাপ্ত করা সহজ নয়, কিন্তু কঠিন পরিশ্রমের দ্বারা দুর্ভাগ্যকেও জয় করা যায়। যদি আপনি এটা অনুভব করেন যে আপনার ব্যবসা ঠিকমতো চলছে না, তো তার মানে এই নয় যে আপনি কাজ করছেন না। স্বাস্থ্য, স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ যত্ন নিন। সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু ছোটখাটো অসুখের সম্মুখীন আপনাকে হতে হবে। শুধু আরাম করুন আর এইসব উপসর্গ দূর করার চেষ্টা করুন, কারণ এগুলি দীর্ঘস্থায়ী অসুবিধা নয়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। আজ আপনি আপনার কোনো আত্মীয়ের উপর যে আস্থা রেখেছেন তা কাজে আসবে। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। জীবনসঙ্গী অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক করতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ নতুন ব্যবসায়িক এবং সামাজিক সম্বন্ধ তৈরি হওয়ার প্রবল সংকেত আছে। কোনো সামাজিক সমারোহে আপনার নতুন নতুন লোকেদের সাথে আলাপ হবে, যার ফলে অনেক নতুন সম্বন্ধ ও স্থাপিত হতে পারে। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি খুব ভালো করছেন। ব্যবসায়ীদের উচিত তাদের ব্যবসাকে আরও সম্প্রসারণের জন্য তাদের ব্যবসায়িক শাখা সম্প্রসারণের চেষ্টা করা। আপনি যদি একটি প্রাইভেট চাকরি করেন, আপনি আরেকটি ভালো অফার পেতে পারেন। আজ আপনি হয়তো নতুন কোন সুযোগ পাবেন যা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাই আজ নতুন নতুন লোক বা সহকর্মীদের সঙ্গে গভীরভাবে কথা বলুন। কোন পুরনো বন্ধুর কাছ থেকেও কোন সুযোগ আসতে পারে। যদি আপনি ব্যবসায়ী হন তো দেখবেন যে সম্প্রতি আপনার জিনিসপত্র বিক্রি খুব ভালোভাবে হচ্ছে, আর আজও তেমনই হবে।
আপনার কাজের সুনাম বাঁচিয়ে রাখুন যাতে গ্রাহকরা আপনার সঙ্গে অনেকদিন ধরে জুড়ে থাকে। স্বাস্থ্য, আপনার বাবার কোনো রোগ থাকলে আজ তার কষ্ট কমতে পারে। আজ আপনার পরিবারের লোকেরা ছোটখাটো অসুখে বিব্রত থাকবে। ওনাদের বেশি গরম, ঠান্ডা পানীয় আর বেশি মিষ্টি খাওয়া থেকে দূরে রাখুন। ওদের সর্দিকাশি জনিত অসুবিধাও হতে পারে। এর থেকে বাঁচতে সাবধানতা হল সবথেকে বড় উপায়। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। কখনো কখনো আপনার বিক্ষিপ্ত প্রকৃতি আপনার জন্য সমস্যা তৈরি করে, সতর্ক থাকুন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী কিভাবে তার অর্থ ব্যয় করছে তা নিয়ে কিছু তর্ক হতে পারে। আপনার স্ত্রীর জন্য কিছু পরিকল্পনা করতে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার সরকারের সাথে সম্বন্ধিত আটকে থাকা কাজ হয়ে যাবে। সেই সংস্থান থেকে আপনার কাজের প্রাথমিকতা পাওয়া যাবে যেখানে এখনও পর্যন্ত আপনারা কাজের ওপর লক্ষ্য করা হতো না। এই ভালো সময়ের লাভ উঠিয়ে আপনি নিজের সমস্ত কাজ সমান্ত পুরো করে নিন। ব্যবসা চাকরি, আপনি আজ অর্থ সঞ্চয় করতে সফল হবেন। আপনি যদি আপনার বাড়ি বা ব্যবসা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনার জন্য উপকারী হবে। অফিসে ভালো পারফরম্যান্স বিবেচনায় পদ ও প্রতিপত্তি বাড়বে। নিযুক্ত মানুষ আজ একটি নতুন প্রকল্প পেতে পারে। বহুদিনের কোন সমস্যার আজ সমাধান হবে। আপনার কর্মচারীরা আপনার প্রতি সদয় থাকবেন। আপনার কাগজপত্র ঠিকঠাক করে রাখুন। আপনার কাজ ঠিকঠাক চললে আপনি সকলের সুনজরে থাকবেন। শুভ কামনা রইল। আর্থিকভাবে আপনি স্থির, যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সমস্যার সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সুস্থ রাখতে আপনার প্রচেষ্টা বাড়াতে পারেন। আপনার চোখের বিশেষ যত্ন নেওয়া উচিত, সংক্রমণের আশঙ্কা রয়েছে। আজ হল সেদিন যেদিন আপনাকে আপনার ডায়েটকে আরও উন্নত বানাবার দিকে লক্ষ্য দিতে হবে। খেয়াল রাখতে হবে যে কোন কোন সময় আপনি নোনতা খাচ্ছেন। যদি আপনি বেশি নোনতা খাবার নিচ্ছেন তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটা কাজকর্ম করেন। আপনি এটা খেয়াল রাখুন যে সুস্থ থাকার লক্ষ্যে আপনি নিজে কতটা ওঠানামা করছেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। সবার অনুভূতিকে সম্মান করুন। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। আজ মা দুর্গার সাথে তুলসীর প্রদীপও জ্বালান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি হয়তো নিরাশ হয়ে পড়তে পারেন কারণ আপনি কারুর কাছ থেকে সাহায্যের আশা করছিলেন।
সকলের একটা পরিধি আছে। কোনো রকম নির্ণয় না বুঝে শুনে করবেন না। আপনার নিজের ক্ষমতা আছে নিজের সমস্যার সমাধান করার। ব্যবসা, চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। আচরণ ব্যবসায়িক উদ্যোগের জন্য আজকের দিনটি ভালো, তবে আপনার সীমাবদ্ধতাগুলি জানুন। কর্মক্ষেত্রে অন্যের পরামর্শে কান না দিয়ে নিজের সামর্থ্যের ওপর আস্থা রাখুন, ভালো ফল পাবেন। নতুন কিছু করার কথা ভাবতে পারেন। আজ আপনার কান শুধু সবার কাছ থেকে আপনার নিজের প্রশংসাবাক্য শুনবে। আপনার পরিশ্রম অবশেষে সকলের নজরে পড়েছে। নিজের সহকর্মীদের সঙ্গে এবং কর্তৃপক্ষ মহলের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এবং তাদের বুঝিয়ে দিন যে তারা যা চায় একমাত্র আপনিই তা দিতে সক্ষম। ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনার জন্য কোন সমস্যা আসতে পারে, তাই জন্য খেয়াল করে যে ট্যাক্স দেননি তা দিয়ে দিন। যদিও আপনি আগে ট্যাক্স জাতীয় কোন মামলায় দোষী সাব্যস্ত হননি, তাই কোন সমস্যা হবে না। স্বাস্থ্য স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ থাকবে, তবে কোনো শারীরিক অস্বস্তি থাকবে না। আজ আপনি কোন ছোটখাটো অসুখে পড়তে পারেন, যেমন দাঁতে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। আপনার যেরকম যন্ত্রণা হচ্ছে তা আমরা ভাবতে পারব না। শীঘ্রই যন্ত্রণার সমাধান করুন, সমস্যা খুব তাড়াতাড়ি শেষ হবে। দীর্ঘ সময় ধরে যদি দাঁতের সমস্যা থাকে তো ডাক্তার দেখান। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যতের সাথে সম্পর্কিত কিছু তথ্য পাবেন, বট কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। আজ আপনাকে কারো সাথে বাজে কথা বলা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি যদি অবিবাহিত হন তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। আপনার ঘরোয়া জীবন স্বাভাবিক হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। বন্ধু আসে আর চলে যায়, অনেক বন্ধু আছে যারা আপনার সঙ্গ দেবে। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনাকে আগে এগিয়ে এসে তাকে সাহায্য করা উচিত। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয় আজ আপনার সময় ডানে থাকবে। ব্যবসায় কিছু নতুন সুযোগ দেখতে পাবেন। যারা কাপড়ের ব্যবসা করেন তাদের জন্য দিনটি শুভ। খেলাধুলার সাথে যুক্ত ব্যক্তিরা তাদের প্রিয় খেলার নতুন দক্ষতা শিখতে পারেন। অফিসে ভালো আচরণ কিছু লোককে সাহায্য করতে পারে। আজ আপনি আপনার বর্তমান চাকরি বিষয়ে ভাববেন। যদি আপনার মনে হয় যে আপনার বর্তমান চাকরি আপনার প্রত্যাশা পূরণে সক্ষম নয়, তাহলে পরিবর্তনের কথা ভাবতে পারেন। আপনি জমি অথবা বাড়ি কেনবার সময় আপনার জন্য আর্থিক নির্ণয় নেবেন যেটা আপনার জন্য মঙ্গলকারী হবে। বিশেষ করে ভাবনাত্মক বিনিয়োগে মঙ্গল হবে এবং এই সময় জমির কেনাবেচা আপনার আর্থিক লাভ ঘটাবে, কিন্তু এর ফল দীর্ঘ সময় ধরে পেতে পারেন। স্বাস্থ্য, পড়ে যাওয়ার কারণে কিছু আঘাতের সম্ভাবনা রয়েছে, তাই খুব সাবধান। আজ কোন জিনিস ওঠাবেন না, নতুবা কোমর বা হাড়ে যন্ত্রণা হবে। আজ আপনি কোন অসুখের মুখোমুখি হবেন যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত কাজের চাপ নিয়ে নেন।